বাণিজ্য মেলায় কিভাবে আসবেন, এখানে কোন কোন দেশের অংশগ্রহণ হচ্ছে, কি কি পণ্য পাওয়া যাচ্ছে। আমরা এখন আছি মগবাজার মোড়ে।
এখান থেকে বাসে করে আমরা কুড়িল বিশ্ব রোড যাব। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস করে আমরা সরাসরি বাণিজ্য মেলায় চলে যাব। কিভাবে যাবেন? মেলায় যেতে রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল ফ্লাইওভার দিয়ে নেমে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। আর এই মেলা উপলক্ষে মাসব্যাপী ৭০টির বেশি বিআরটিসি বাস সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত যাতায়াত করবে। আর এইসব বাসে ৩৫ টাকা ভাড়ায় কুড়িল বিশ্ব রোড থেকে মেলা পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। এখানে আবার চলছে অন্যরকম অফার। বিকাশ অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলে মেলার সকল টিকিট ইনস্ট্যান্ট ৫০% ক্যাশব্যাক। বিকাশ অ্যাপের মাধ্যমে বাণিজ্য মেলায় যাওয়া আসার বাস টিকিট এবং বাণিজ্য মেলায় প্রবেশ টিকিটও আপনি ক্রয় করতে পারবেন।
জন্য শাটল বাস আছে দোতলা, আর আমাদের এটা কাঞ্চন ব্রিজ পর্যন্ত যায়। কাঞ্চন ব্রিজ থেকে আপনারা যেতে পারবেন।
সময় প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে রাত ১০টা পর্যন্ত ২০২৩ সালের বাণিজ্য মেলা চলবে। টিকিট মূল্য: মেলায় প্রবেশ মূল্য বড়দের জন্য ৪০ টাকা এবং ৪ থেকে ৮ বছরের বাচ্চাদের জন্য ২০ টাকা নির্ধারণ করা হয়েছে। রাজধানীর উপকণ্ঠে নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলে কাঞ্চন ব্রিজের পাশে ঢাকার বাইপাস সড়কের পাশে নির্মাণ করা হয়েছে বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা। ঢাকার শেরেবাংলা নগরের মেলার অস্থায়ী মাঠ থেকে পূর্বাচলে নির্মিত সেন্টারটির দূরত্ব ২৫ কিলোমিটার। আর কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচলের বাণিজ্য মেলার কেন্দ্রটির দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী সেন্টারটি ঢাকার নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলের ৪ নম্বর সেক্টরের শেষ মাথায় কাঞ্চন ব্রিজের পাশে অবস্থিত। ২০২১ সালে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়নি। এক বছর পর ২০২২ সালে পূর্বাচলে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশন সেন্টারে বসে বাণিজ্য মেলার ২৬তম আসর। গেল বছরের মতো পূর্বাচলে বাণিজ্য মেলায় সাধারণ দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার জন্য এবছরও রাজধানীর কুড়িল বিশ্ব রোড থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত বিআরটিসি ডেডিকেটেড বাস চালু থাকবে। দেশে প্রথম মেট্রো রেল উদ্বোধনের মধ্য দিয়ে বাণিজ্যিক চলাচল শুরু হয়েছে। ঢাকাবাসী এখন চলাচল করতে শুরু করেছে মেট্রো রেলে। আর সেই মেট্রো রেলের ছোঁয়া লেগেছে এবারের বাণিজ্য মেলায়। প্রতি বছরই বাণিজ্য মেলার প্রবেশদ্বারের ভিন্নতা দর্শনার্থীদের চমক দিয়ে থাকে। দর্শনার্থীদের মূল আকর্ষণে থাকছে বাণিজ্য মেলার প্রধান ফটক।
এবারের প্রবেশদ্বারের ভিন্নতা আনতে দুই পার্শ্বে মেট্রো রেল ও মাঝখানে মেট্রো রেল স্টেশনের টামি দিয়ে তৈরি করা হয়েছে ২০২৩ সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে দ্বিতীয়বারের মতো উদ্বোধন হল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৭তম আসর। রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই অনুষ্ঠিত হয়েছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৫টি আসর। ১৯৯৫ সাল থেকেই এ মেলার আয়োজন করা হচ্ছে। বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা পেতে শেরেবাংলা নগর থেকে সরিয়ে নেওয়া হয় বাণিজ্য মেলা। নতুন ঠিকানা পায় এই মেলা। এবারের মেলায় গত বছরের চেয়ে ১০৫টি স্টল বেশি। গত বছর ২২৫টি স্টল ছিল। হলের ভেতরে এবং সামনের ফাঁকা জায়গা মিলে এবছর ৩৩১টি স্টল থাকছে। এর মধ্যে premier pavilion, premier mini pavilion থাকছে ৫৪টি, general stall, food court, mini stall, premier stall ২৩০টি, বিদেশি প্যাভিলিয়ন আছে ১৭টি, ফুড কর্নার ২৩টি। গত বছর ১৭টি মেগা প্যাভিলিয়ন ছিল, এবছর ৪৫টি হয়েছে। হলের ভেতরে নিজস্ব একটা ক্যাফেটেরিয়া রয়েছে, যেখানে একসাথে ৫০০ জন লোক বসে খাবার খেতে পারবে। ফুড জোনের মাঝখানে একটি শিশু পার্ক করা হয়েছে। মেলায় দৃষ্টিনন্দন করার জন্য বঙ্গবন্ধু প্যাভিলিয়ন রয়েছে। Dutch Bangla bank, Islami bank, Janata bank, Mercantile bank সহ ৪টি ব্যাংক সরাসরি মেলায় অংশ নিচ্ছে।
তারপরে মাঝেরটা 58,000। এইটা মাত্র ৪,৪৫০ টাকা। এই ছোটটা ৪,০০০, আর এটা ৪৭০০। এটা ১২ ইঞ্চি, এটা ১৪ ইঞ্চি। আচ্ছা, আর এটা এই সবুজ রঙের এটা ২২৮০। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জয়িতার এই ম্যাটটা হচ্ছে ১২০ টাকা। এটা হচ্ছে ৬০ টাকা। টাকা। এটা হচ্ছে ৩,০৩৪ টাকা। এটা হচ্ছে ৩,৫৭৯ টাকা, ৩,৪৬৫ টাকা। এই ব্যাগটার দাম হচ্ছে ৩,৪৬৫ টাকা। কাভার এগুলো পার পিস ৭৮০ টাকা করে। তো প্রাইস আসবে ১২৫০, সবগুলো ১২৫০ করে।
১২৫০ করে আপনার। এগুলি ১৫০০ করে।
আর এর নাম কি থ্রি পিসের?
এগুলি জামদানি, আগে আমরা
আর এখন 1500 করে, মেলায় ডিসকাউন্ট দিয়ে 2500 থেকে 1500 করে। আচ্ছা, এই সবগুলো জামদানিগুলো 1500 করে। এটা হচ্ছে ইন্ডিয়ান দোকান, এখানে আংটি, এটা 200 টাকা, 100 টাকা, 300 টাকা এরকম দামের আছে। তো এটা হচ্ছে 300 টাকা। কাশ্মীরি চাদর, এগুলো 1500 টাকা করে। চাদর এগুলো 1800 করে।
मैं आपको नंबर बताऊंगा इस मेल से क्या नंबर है। नंबर 6 रखा आपने, सी नंबर पीस इसको जॉइंट लगा दो बस। इधर से पकड़ो, इधर पकड़ो, फूक मारो। फेदर है, इसको रोल करेंगे। अब डालेंगे इसके अंदर पिंक फ्लावर, ये पिंक आएगा, इसको भी मैच करेंगे।
এটা হচ্ছে 2800 টাকা আর এটা হচ্ছে 1500 টাকা। 500 টাকা করে। কত করে?
এটা সেট সিঙ্গেল হচ্ছে এদের
কেমন প্রাইস এগুলো?
2000 টাকা।
2000 টাকা।
এগুলো ইটালিয়ান
ইটালিয়ান
2500 টাকা।
2500 করে। এগুলো 500 করে। এই শাড়িতে যেগুলো আছে এগুলো 500 করে। এগুলো সব 400 করে। কি দারুণ তো। ওয়াও, কত এটা প্রাইস?
এটা ছোটটা হচ্ছে 1600 টাকা, আর হচ্ছে এই সাইজটা হচ্ছে আপনার 1600 টাকা, আর এই যে সাইজটা হচ্ছে আপনার 3500 টাকা। কালার দেখেন একটা ব্যালেন্স ঠিক মানে একটা ড্রাই সাইজ খুব সুন্দর হবে। এগুলো 1100 করে, সবগুলো 1100 করে। এগুলো সম্পূর্ণ ডার্মাটোলজিক্যালি টেস্টেড, মানে স্কিন তারা করে দিবে, যেটা আপনার মেয়েদের
পলিশ 180 টাকা করে পার পিস। এটা হচ্ছে 450 টাকা করে পিস।
সেম কালারটাই একটু মানে পাপটা ভিজিয়ে চেপে নেওয়া হয়, তখন কিন্তু কালারটা কিন্তু।
ওয়াও, হ্যাঁ, এটা কত করে প্রাইস? 3000 টাকা। ওয়াও।
বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশন সেন্টারে দ্বিতীয়বারের মতো পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৩ এর ২৭তম আসর। ১ জানুয়ারি ২০২৩ থেকে শুরু হয়ে এই বাণিজ্য মেলা মাসব্যাপী চলবে। প্রতি বছরের মতো এবারও অনেক দেশ এই বাণিজ্য মেলায় অংশ নিয়েছে। বাণিজ্য মেলায় সরাসরি অংশ নিয়েছে Bharat, Indonesia, Thailand, Singapore, Hong Kong, তুরস্ক, কোরিয়া সহ ৮টি দেশ। এবারের বাণিজ্য মেলায় ১০টি দেশের ১৭টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। জাতীয় রপ্তানি উন্নয়ন ব্যুরো বলেছে, গত বছরের তুলনায় যোগাযোগ ব্যবস্থা এবার ভালো হয়েছে, তাই এবারে আয়োজন অনেক ভালো হবে। মেলায় অংশ নেয়া দেশি বিদেশি প্রতিষ্ঠানের সংখ্যা এবার গত বছরের চেয়ে বেশি বলে উল্লেখ করেছে মেলা কর্তৃপক্ষ। ২০২২ সালে বাণিজ্য মেলার নতুন ভেন্যু হওয়াতে অনেকে আসতে পারেনি, তবে নতুন জায়গা হিসেবে রাজধানী ঢাকা সহ আশেপাশের জেলার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। একরকম গ্রাম ও শহরের মিলন মেলা পরিণত হয়েছে এবারের বাণিজ্য মেলা।
এখানে এক ধরনের অফার দেওয়া হচ্ছে, একটি ওভেন কিনলে 10টি গিফট ফ্রি, আর 10টি গিফট যদি আপনি না নেন সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে ওয়াশিং মেশিন।
পূর্বাচলের এবারের মেলায় দেশীয় বস্ত্র, machineries, carpet, cosmetics and beauty aids, electrical and electronic পণ্য, ফার্নিচার, পাট ও পাটজাত পণ্য, গৃহসামগ্রী, জুতা ও চামড়াজাত পণ্য, স্পোর্টস আইটেম, স্যানিটারি ওয়্যার, খেলনা, স্টেশনারি, ইমিটেশন জুয়েলারি, প্রক্রিয়াজাত খাদ্য, হস্তশিল্প পণ্য সহ হোম ডেকোরেটর পণ্য মেলায় প্রদর্শন করা হচ্ছে। মেলায় একটি অস্থায়ী সচিবালয় থাকছে, যেখান থেকে মেলার সার্বিক কার্যক্রম মনিটরিং করা হবে। দর্শনার্থীদের জন্য থাকছে তথ্যকেন্দ্র, ব্যাংক, মসজিদ ও বেশ কয়েকটি ব্যাংকের বুথ। মেলায় প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের বিষয়টিও থাকছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবারও খুব শীঘ্রই উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর আগামীর প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।